দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের এখন বর্তমানে ভাইরাল বলতে বলে চলে, বিভৎস ভাইরাল, তাই তো?
বিভৎস ভাইরাল,
তো দাঁড়িয়ে রয়েছে একদম জলের মধ্যে বৃষ্টি ভেজা দিনে, কেমন লাগছে জলে ভিজে?
একদম খুব ভালো লাগছে।
তো আজকে আমরা পেয়ে গেছি মৌদিকে এবং মিষ্টিদিকে একই জায়গায় একই ফ্রেমে। তো মৌদি ভালো আছো?
খুব ভালো আছি,
তোমার নতুন দোকান কেমন কাটছে?
খুব খুব ভালো হচ্ছে। মানে এত তাড়াতাড়ি যে এত ভালো ফিডব্যাক পাবো, মানে এত ভালো রেসপন্স পাবো এটা আশা করিনি। খুব ভালো লাগছে।
আজকে হঠাৎ মিষ্টিদির সঙ্গে এইখানে এই এক জায়গায় কি করে?
আজকে হচ্ছে, আজকে সকালবেলা আমাদের নতুন দোকানে অরুণ কাকু এসেছিল, মানে অরুণ কাকু এসেছে তার পুরো পরিবার নিয়ে।
হুম
তো দোকান থেকে কচুরি টচুরি খেলো, খাওয়া দাওয়ার পর তারপর আমাদের পুরোনো স্টেশনের দোকানে, মানে হাবড়ায় যে স্টেশনের যে দোকানটা পুরোনোটা, ওটাতে ঘুরে টুরে আমরা সবাই মিলে হাবড়া থেকে এই কালীমাসির হোটেলে চলে এসেছিলাম।
হুম
এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, তারপর এখন মাসিদের বাড়িতে।
ওহো,
তারপরে চলে এসছে আমার ভাই বাড়ি, মানে আমার বাপের বাড়ি এসছে সবাই মিলে। তারপরে আমার বাড়িও পাশে, সেখানেও গেছে। এখন একটু ছাদের পরে বাপের বাড়ির ছাদে একটু, আমার এই জায়গাটা খুব ভালো লাগে, বৃষ্টি হচ্ছে একটু বেশ বেঁধেছে, ভালো লাগছে।
বৃষ্টি হয়েছে তো এখানটায়।
মৌ এসছে, আরও সবাই এসেছে, কিন্তু সবাই তো আর ছাদে আসা সম্ভব না।
আচ্ছা মৌদি, তোমাকে তো আমরা দেখি সবসময় কচুরি, তাই তো? কচুরি মৌ, কচুরি মৌ, হাবড়ার মৌ কচুরি।
হ্যাঁ হ্যাঁ একদম।
আমরা একটা ভিডিও ছাড়লে কমেন্ট ছাড়লে হাবড়ার মৌ কচুরি। তো কচুরি ছাড়া রিয়েল লাইফে আর কি খেতে ভালোবাসো?
কে আমি?
হ্যাঁ,
আমি একটু মোমো খেতে ভালোবাসি।
মোমো খেতে।
মোমোটা কিন্তু আমাদেরও ভেতরে।
আমি একটু মোমো খেতে ভালোবাসি।
আর চিকেন মটনের মধ্যে বিরিয়ানি?
মাটন বিরিয়ানি না অত একটা না, আগে খুব বিরিয়ানি খেতে ভালোবাসতাম, কিন্তু এখন মানে আমাদের হাবড়া প্ল্যাটফর্মে মানে এত বিরিয়ানি না এক নাম্বারে। এবার আমাদের যে গোডাউনের ভেতরে তরকারি, মানে আমাদের যে তরকারি হয় তার পাশের গোডাউনে বিরিয়ানি হয়, তো সারাদিনের বিরিয়ানি স্মেলে স্মেলে এখন আর বিরিয়ানি খেতে একদম ভালো লাগে না।
আমরা কোনো কন্ট্রোভার্সি নিয়ে প্রশ্ন করবো না, আমরা একটু রিয়েল লাইফ নিয়ে একটু জানতে চাই খুঁটিনাটি।
একদম।
যখন কলেজ লাইফে পড়তে তখন দুষ্টুমি করতে?
হুম। না কলেজ লাইফ আর কি, আমি তো কলেজে ওঠা ছ মাস পরে লকডাউন হয়ে গেল।
ও,
আমি আমার তো কলেজ লাইফ পুরো কোভিডের সময় গেল, ঘরে বসেই গেল, এর জন্য আর কলেজ লাইফে ছিল না।
ওই যে চলে এসছে আমাদের কালিদি, বাপের বাড়ি এই ছাদে মনে হয় ফার্স্ট উঠলো।
এই ফার্স্ট প্রথম বাপের বাড়ি ছাদ দিয়েছে তিন বছর হতে গেল, কিন্তু আজকে আমি এই প্রথম ছাদে।
এইখানে মানে এইখানে দাঁড়িয়ে ভিডিওটা কর, এক সাইডের তে করিস কেন সবসময়?
এই লকডাউনের পরে কলেজ চালু, কলেজ শেষ হয়ে যায় না তারপরে?
আসো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তো আমি লকডাউনের পর কলেজ হওয়ার পর মানে ছ মাস পরে লকডাউন, তারপরে তো বাবার সাথে দোকানে চলে গেলাম, তারপর আর কলেজ করা হয়নি।
শখ কি জীবনের শখ কি?
এই ব্যবসাটা আরো অনেক বড় করে নিয়ে যাওয়ার।
আরো বড় করা, তাই তো? Thank you. আর আমাদের চাঁদপুরের মানুষদের কি বলতে, চাঁদপুরে এসে কেমন লাগছে?
চাঁদপাড়ায় তো আমার মামা বাড়ি, তো আমি প্রচুর এসছি একটা সময়, এখন আসা হয় না যেহেতু এখানে কেউ আর থাকে না। আমার মামা ঠামা সবাই হাবড়াতেই থাকে, একটা মামা থাকে চাঁদপাড়ায়, কাজের জন্য আর আসা হয় না। তো এখানে নিয়ে তো কিছু বলার নেই। আর এই কালীমাসির হোটেলে আমি প্রথম আসলাম, মানে খেয়ে খাওয়া দাওয়া করলাম, সত্যিই খুব ভালো। মানে এতদিন শুনেছিলাম দেখেছিলাম, আর এখন সত্যিই খুব ভালো।